হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো ও সুস্থ আছো। আমারও দিনটা কেটে যাচ্ছে। সকালবেলা কিছুটা কাজকর্ম হয়েছে, হওয়ার পরে দেখো আমি না পুরো ঘেমে গেছি। আজকে সকালটায় বিচ্ছিরি গরম ছিল। আর কিছুটা কাজবাজ বাকি রয়েছে, যেমন এই যে জামা কাপড় কাচাটা বাকি রয়েছে, এটাকে ভিজিয়ে এক সাইড করে রেখেছি। আর কলের চাতালটা না শ্যাওলা পড়েছে, সপ্তাহে সপ্তাহে ঘষা হয়, এবারে হচ্ছে অনেক দিন হয়ে গেছে হয়নি ঘষা। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, সকালের জলখাবারের খাবারটা তো বসাতেই হবে। আর এখানে আমি একটু নিয়েছি সিদ্ধ ছোলা, এটা আমি খাবো। ওই যে দাঁত ব্রাশ করছিলাম, ব্রাশ করে নিয়ে একটু সিদ্ধ ছোলা খাবো। তো যাই হোক, এটা প্রতিদিন খাওয়া হয় না, তো বাড়িতে ছিল সেটাই খেয়ে নিলাম। তারপরে দেখো গেছিলাম বাজারে, বাজার থেকে নিয়ে এলাম মাছ। দেখো মাছটা এত সুন্দর দেখতে, চকচক করছে। যেমন কিছু কিছু মানুষের উপরটা চকচক করে, ভিতরটা কিন্তু অতটাও চকচক করে না, ভিতরটা হয় বিচ্ছিরি। কিছু কিছু মানুষের মন আর তেমন হয়েছে এই মাছটা। পয়সা দিয়ে কিনে নিয়ে এলাম, মধ্যবিত্ত পরিবারে মাছটা নিয়েছে 100 টাকা। 100 টাকাটা কিন্তু অনেক টাকায়। দেখতে শুনতে ভালো, কিন্তু মাছটা খাওয়া যায়নি। দেখো কত সুন্দর করে ভাজা করেছি। পেঁপে আলু দিয়ে তরকারি করব বলে পেঁপে আলু দিয়ে তরকারিও করেছিলাম, কিন্তু মাছটা দুপুরবেলা খেতে বসে খাওয়া যায়নি। এটা আজকে হয়তো কপালে ছিল যে আজকে তোরা মাছ খেতে পাবি না। তো যাই হোক, আর এই যে দেখো শীতের সবজি, জানি না এখন কেমন খেতে লাগবে, তাও দেখতে পেলাম বাজারে, নিয়ে চলে এলাম। যখন যে সবজিটা বেশি ওঠে তখন আর সেটা খেতে ভালো লাগে না, একটু নিত্য নতুন মনে হয়। তাই আজকের বাঁধাকপিটা দেখতে পেলাম, নিয়ে এলাম। জানি না কেমন খেতে হবে, তাও রান্না করছি। বেশি করে তেল দিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে আলুটাও ভেজে নিয়েছিলাম। আলুটা এর সাথে বাঁধাকপির সাথে একসাথে দিইনি। তো দেখো আলু প্রথমে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে এই যে একটু কষিয়ে নিয়ে খানিকটা সিদ্ধ ছোলা আর টমেটো দিয়েছি, মাঝারি সাইজে দুটো টমেটো দিয়েছি। দিয়ে এই দেখো এতে কিন্তু আমি কোনো জল দিইনি, একদম কষিয়ে কষিয়ে করছি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে, যাতে খেতে ভালো লাগে। অনেকে বলে শীতের সবজি শীতকালেই ভালো লাগে, গরমের সময় ভালো লাগবে না। তো দেখা যাক কেমন লাগে। তো এদিকে বাঁধাকপিটা না দেখো প্রায় হয়েই এসছে, তাই নামানোর আগে একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে লাবিয়ে নেব।
প্রতিটা দিন কেমনভাবে কাটবে তোমরা কিন্তু কেউ জানতে পারবে না যে তোমার দিনটা আজকের কিভাবে কাটবে। ঠিক সেরকমই আজকের আমার সারাটা দিন কিভাবে যে কাটলো আর এভাবে যে কাটবে আমি ভাবতে পারিনি আর আশাও করিনি যে এইভাবে চলবে। সকালবেলা রান্না হয়েছে, আবার এই যে দুপুরে দেখো এতগুলো রান্না, দিকে বাঁধাকপির ঘন্ট, উচ্ছে আলু ভাজা, আর এই যে লাল শাক ভেজেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। কোনো চিংড়ি মাছ নেই আজকে, বাজারে চিংড়ি মাছ পাইনি, ছিল না। তো যাই হোক, আর ওই যে দেখো সেই মাছটা বললাম না পেঁপে দিয়ে তরকারি, এই যে দেখো পেঁপে আলু মাছ দিয়ে তরকারি করেছিলাম। মাছটা দেখতে শুনতে ভালো কিন্তু খেতে ভালো না, আবারও বললাম। তো দেখো এই আছে ভাত, এই ছিল আজকে দুপুরের মেনু। দুপুরবেলা খেতে বসার আগে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে জল। এই যে জলগুলোও রেডি করে নিয়েছি। তারপরে চলে গেলাম হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বর দোকান বন্ধ করে বলল চলো একটু বাজার থেকে ঘুরে আসি। প্রায় সময় যাই কিন্তু দুদিন হচ্ছে যাইনি। আজকের বর বাইক বের করে নিয়ে বলছে চলো। তো চলে এসেছিলাম ফুচকা খেতে, কিন্তু কপালে যে নেই, কপালে ফুচকা নেই। তো দেখো ফুচকা দোকানে এসে দেখছি ফুচকাওয়ালা বলছে বৌমা আজকে ফুচকা নেই। আর সবার কাছে ফুচকা খেতে ভালো লাগে না আমার, এই কাকাটা খুব ভালো বানায়। তারপরে বর নিয়ে চলে এলো লস্যি দোকানে, চলো ঠান্ডা খাবো। তো যাই হোক ঠান্ডা খেতে এলাম। এখানে ভেবেছিলাম পাবো না কিন্তু পেয়েছি। ওই যে বর নিয়েছে বড় গ্লাস, আমি নিয়েছি ছোটো গ্লাস। তারপরে দেখো লস্যি খেয়ে চলে এলাম আমাদের আরেকটা নতুন দোকানে। হ্যাঁ, এটা আমাদের নিজস্ব দোকান। দোকানটা ভাড়াতে চলছিল, অন্য দোকান ছিল, সে ভাড়াটিয়ে ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে এখন দেওর নিজে ব্যবসা খুলেছে। তো ভাজাভুজির দোকান দিয়েছে, চপ দোকান। তো দেখো এই যে এখানে মা বসে বসে আলুগুলো রেডি করছিল। আর এই যে দুটো বক্স ঘর থেকে নিয়ে এসছে, ধুলো ময়লা পড়বে বলে, সেই জন্য আমার বর কাপড় দিয়ে ভালো করে প্রিন্ট করে দিয়েছে আর কি, যাতে ময়লা না পড়ে। তো যাই হোক, আমাদের দোকানে রয়েছে বড় বক্স, আর এই ছোটো বক্স দুটোও ছিল, ভাইয়ের দোকানে দিয়েছে। আর এই যে দেখো বেগুনি ভাজছে, মোটামুটি সেল ভালোই হচ্ছে। নতুন দোকান করেছে, নতুন হাতে কর্মজীবী হয়েছে, করুক। এক ভাইয়ের একটা ভাই সব ব্যবসা করবে তা তো না, আর একটা ভাইয়েরও রেডি করে দিতে হবে, যেহেতু আর একটা দোকান রয়েছে। আর দোকানটা এখন তেমন করে সাজানো গুছানো হয়নি, এখন চলতি মতো চলছে, নতুনভাবে ব্যবসা শুরু করেছে। আর এই যে দেখো আমি বাড়ি চলে এসেছি, কারণ রাতে রান্না করতে হবে। দোকান থেকে দুটো চপ নিয়ে এসেছি, আর এই যে বর একটু চুরমুর নিয়ে এসছে ছেলের জন্য। আর এই যে লস্যি ফুচকা পাইনি, তাই লাস্টে ছিল একটুখানি চুরমুর করে দিয়েছে, ওই রকম ফুচকাগুলো দিয়ে।
তো এগুলো ছেলের জন্য আনা হয়েছে, চপটা যদিও বা আমি খাবো। তো আর এখানে রুটি হবে, রুটির জন্য দেখো বেশ খানিকটা আটা নিয়ে নিয়েছি। রুটি শাশুড়ি মা আর দেওর খায় রাতে, আর বর আমি ছেলে ভাত খায়। আর এদিকে দেখো ডিম সিদ্ধ বসিয়েছি, হ্যাঁ ডিম আলুর তরকারি আর রুটি হবে, ভাত রয়েছে। আর এই যে দেখো এই আলু পেঁয়াজ টমেটো দিয়ে ডিম আলুর তরকারি করব, তাই সেগুলো সব বের করে নিয়েছি। রাতে কী কী রান্না করলাম সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে হঠাৎ করে যে উনি আমাদের বাড়িতে আসবে এত রাতে ভাবতে পারিনি বা আশাও করিনি। বললাম না তোমার কিভাবে দিন কাটবে তুমি নিজেও জানতে পারবে না। তো দেখো এখানে আমি নতুন নতুন বাসন বের করেছি, দেখো নতুন কড়াই, নতুন হাঁড়ি, সমস্ত কিছু নতুন, এগুলো এখনও ব্যবহার হয়নি। যে পুরীতে গেছিলাম নিয়ে এসেছি, আজ আমার সৌভাগ্য ওনার জন্য এগুলো ব্যবহার হচ্ছে, ওনার জন্য রান্না করছি। পুরো গ্যাস মুছে মাছে ধুয়ে নিয়ে আবার এই নতুন হাঁড়ি কড়া বের করে সমস্ত কিছু দেখো ওনার জন্য বের করেছি। কে এসেছে, উনিটা কে, সেটা পরে বলছি। এই একটা নতুন মগ, সমস্ত বাসনপত্র। আর এদিকে দেখো আমার বর বাজার করে নিয়ে এসছে রাত্রিবেলা। রাত্রে আর সব এত রাতে তো আর বাজারে গেলে কিছু পাবে না, সবাই বন্ধ করে চলে গেছে। তাই যেটুকু আয়োজন করতে পেরেছি, মুগের ডাল নিয়ে এসছে, আর চা করব, এই যে বিস্কিট নিয়ে এসছে, তেল লবণ নিয়ে এসছে উনি। ওই জন্য আলু সেদ্ধ আর মুগের ডাল ভাত করে দিচ্ছি নিরামিষ রাত্রিবেলা। হ্যাঁ আমাদের গুরুদেব এসছে বাড়িতে হঠাৎ করে, রাত তখন বাজে 10, 9:30 বাজে উনি এসছে। এবার আমাদের রান্না শেষ হয়েছে আর উনি এসেছে। সমস্ত কিছু মুছে মাছে এগুলো বাসনগুলো বের করলাম, সব তো তোলা ছিল, বাইরে তো আর ছিল না, তাই ওনার জন্য নিরামিষই রান্না হচ্ছে। যিনি গুরুদেব তিনি আবার আমাদের নিজস্ব লোক। আমার কত সৌভাগ্য আজ আমি গুরুদেবের জন্য রান্না করছি। এই যে দেখো ইনি হচ্ছে আমাদের বাড়ির সবার গুরুদেব, আমার শ্বশুর শাশুড়ি, আমার বরের, আমার দেওরের। আশা আছে উনি যেন এখনও বেঁচে থাকে, আমার ছেলেরও গুরুদেব যেন উনি হতে পারে। এখন মানুষের কখন কি হয় কেউ কিছু বলা যায় না। তাও বাড়িতে এসছে, উনি পুজো করতে গেছিলো, বাড়ি যেতে রাত হয়ে গেছে, সেই জন্য আমাদের বাড়িতে এসেছে। তো মাকে এই শাড়িটা দিয়েছে, মা পরেছে। মায়ের নন্দাই হয়, আমার বরের ছোটো পিসি মশাই। ওর ছোটো পিসি বেঁচে নেই, মারা গেছে, কিন্তু উনি আমাদের সাথে যোগাযোগ রেখেছে, আমাদের বাড়িতে যাওয়া আসা করে। আর যেখানে পুজো করতে গেছিলো সেখান থেকে এই যে ভোগটা নিয়ে এসছে, আমাকে বললো কি মা লক্ষ্মী, আমাকে মা লক্ষ্মী বলে ডাকে। তো যাই হোক, এই যে তুমি এখান থেকে খানিকটা বের করে নাও। সেই আমি থালার মধ্যে রান্না হয়ে গেছে ওনার জন্য, তা এই যে এখান থেকে খানিকটা ভোগ আমি বের করে নিচ্ছি, কারণ সকালে উনি আরও লোককে ভোগ বিতরণ করবে। তাই আমি বেশ খানিকটা এখান থেকে বের করে নিচ্ছি, নিয়ে আবার সেই যেমনকে তেমন সাজিয়ে দেবো। ওনার জন্য রান্না হয়ে গেছে, আয়োজন দিয়ে দিয়েছি। তো কোনো কাজ করতে এত যে কাজ, সকাল থেকে এতবার রান্না করলাম, রান্না করতে কিন্তু আমার কোনো বিরক্ত লাগে না, কারণ রান্না করতে ভালোবাসি বা ভালোই লাগে। মাঝে মাঝে গরম লাগে, গরমের সময় তো গরম অবশ্যই লাগবে, কিন্তু আমি কারোর উপর বিরক্ত হই না। কেউ আমার জোগাড় করে দেয় না কেন, আমি একা হাতে কেন করব। আমার যেন মনে হয় একা হাতে করাটাই, যারা রান্না করতে ভালোবাসে তাদের কেউ জোগাড় করতে এলে এটা করে দাও ওটা করে দাও, আমার কাউকে বলতে ভালো লাগে না। আমি নিজের মতো নিজে করে নেব, আমার যতটুকু প্রয়োজন আমি সেইভাবে জোগাড়টা করে নেব। সেই মতো আমি সমস্ত কিছু একা হাতে করে নিতে পছন্দ করি। তো যাই হোক, এখানে ভোগ দেখো আমি আমার মতো অল্প করে নিয়েছি, আর বাকিটা এই যে সাজিয়ে দিচ্ছি। উনি সকালবেলা আবার অন্য লোককে দেবে, মানে আমাদের ওই বাড়িতে যাবে, আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে, সেই জন্য আবার গুছিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করো। হ্যাঁ, তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না কেন গো? লাইক করতে কি খুব কষ্ট হয়? একটা তো লাইক দিতেই পারো। তোমাদের লাইক পেলে তো আমারও ভিডিও করতে উৎসাহিতটা বাড়বে। এদিকে দেখো গুরুদেবের আমি খাবার দিয়ে দিয়েছি, উনি খাচ্ছে, আমি সামনে বসে আছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। আর নতুন যারা আছো তারা কিন্তু অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে বলছি একটা লাইক করে যেও বন্ধুরা। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো পুরো ভিডিওটা দেখো আর লাইক করে যেও। ধন্যবাদ।